তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম রেজোবেট নিয়ে। তো দেখেন ব্যালেন্সটা দেখেন, সাত লক্ষ একত্রিশ হাজার ছশো একানব্বই টাকা। তো ইনশাল্লাহ আশা করি যে ভালো একটা উইন করবে এটা দিয়ে। তো প্রথম একটা বেড তুললাম দু হাজার টাকা, দ্বিতীয়টা ধরতে পারলাম না। তো যাই হোক, আবারও দু হাজার দু হাজার ধরলাম। তো বেডটা অবশ্যই বাড়াবো। তো দেখেন সাত লক্ষ সাত লক্ষ একত্রিশ হাজার টাকা বলে আমি নিয়ে ঢুকছি। তো দেখেন কিভাবে একটা ভালো একটা উইন করি। তো যেহেতু প্রথম ঢুকলাম, তো হ্যাঁ দু চারটা আগে দেখি, তারপরে বেডটা একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে মানে একদম হাই করে দিব। তো কিভাবে বেডটা বাড়াতে হয়, কিভাবে ইয়া করতে হয়, তো অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। তো একটা আটশো বাড়ালাম, তো বেড আরও একটু হাই করব। তো এখন একটু বেশি বাড়া দিই, তো তিন হাজার বাড়ালাম। তো মোট পাঁচ হাজার আটশো এবং দু হাজার টাকা। তো জানি না কীরকম উইন দেয়, তো দেখা যাক। তো অবশ্যই ভালো একটা রিস্ক নিয়ে খেলতে হবে, কি জন্য যে রিস্ক না নিলে। তো দেখেন বেডটা বাড়াছি, তো আমি জানি তো অলরেডি তেত্রিশ হাজার পাঁচশো বেড়া আশি টাকা অলরেডি উঠাছি। তো এটা পনেরো এক্সে উঠাবো, দু হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা নাকলা। তো পনেরো এক্সে চাপ দিছি রে ভাই, কিন্তু লেট হয়ে গেছে, মানে দেরি হয়ে গেছে। তো যাই হোক, পনেরো এক্সে অলরেডি একটা গেছে। তো ইনশাল্লাহ টার্গেট নেবো বিশ এক্স একটা পার হবে, তো দেখা যাক। তো তিনটা বেড দেখবো, তো নিচেরটা একটু বাড়িয়ে দিই, একবারই কম হয়ে যায়। তো তেইশশো টাকা দিলাম। তো যাই হোক, অবশ্যই একটু রিস্ক নিয়ে খেলতে হবে, কি জন্য যে রিস্ক না নিলে ভালো উইন করতে পারবো না। তো অবশ্যই একটু রিস্ক নিয়ে খেলতে হবে। তো এখন উপর কার্ডটা তিনশো বাড়ায়, তো ছ হাজার একশো এবং তেইশশো টাকা। তো দেখি, তো উইন দিচ্ছে না ভালো, তারপরেও দেখি। তো একটা উইন করলেই মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হওয়া যায়। তো আর আর খেলবো না, ভালো একটা উইন করবোই আজকে, কি জন্য যে। তো এটা একটু রিস্ক নেই। তো দেখি নয় এক্সে ইনশাল্লাহ উঠাবো, আট এক্স, আরে ভাই নয় এক্সে উঠাবো, আট দশমিক পঁচপান্নতে মার খাইছি, তাহলে আর সমান দুঃখ আছে রে ভাই।
ভালো একটা উইন অলরেডি হয়ে যেত। তো দেখেন, তো এরকম আফসোস খায় কিন্তু এরকম না। তো এটা কত যাবে জানি না। তো এটা আরে ভাই সাত এক্সে উঠাইতে চাইছিলাম, তো জানি না আজকে এরকম হচ্ছে কেন, না রিস্কটা একটু বেশি নেওয়া হয়ে গেছে নাকি। তো একটা পনেরো এক্সে দু হাজার টাকার বেট মার খেলাম, তো একটা সাত এক্সে আট এক্সে মার খেলাম। না বুঝতেছি না উইন দিবে কি না। তো পাই দেখেন প্রায় পঞ্চাশ হাজার টাকা নাকলা লসে অলরেডি চলে আইছি কিন্তু। কি সি এরকম উইন দিচ্ছে কেন এখন? উইন তো দেয়, ভালো উইন তো দেয়। তো এই টাকাটা কিন্তু আমি দু লক্ষ টাকা দিয়ে আমি এই সাত লক্ষ টাকা, সাত লক্ষ একত্রিশ হাজার টাকাগুলো বানাইছি দু লক্ষ টাকা দিয়ে। তো জানি না, তারপরে কয়েকদিন হলো ভিডিও দিই না, ওয়াইফাইয়ের সমস্যা ছিল যার কারণে ভিডিও দিতে পারি নাই। তো আজকে একটু ভিডিও দিব, বুঝতেছি না রে ভাই উইন দিবে কি না। ভাই ভালো একটা লসে অলরেডি চলে আসলাম, তো একটা রিস্ক নিতেই তো হবে, না হলে তো লসটা কভার করতে পারবো না। তো কত কত তুলবো, দশ এক্সে উঠাবো ইনশাল্লাহ। আরে ভাই এটা কি কি করবো এখন বুঝতেছি না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনের উপরে যে প্রোমো কোড দেওয়া থাকবে অবশ্যই প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন, তাহলেই কিন্তু ভালো উইন দেবে। তো সবসময় উইন দেয় না। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।